আন্দাজ করেছি এবং এমনটি আমরা লক্ষ্য করছি। আসলে সারা ঢাকা অচল হয়ে গেছিলো সেদিন এই লং মার্চ ফর গাজাকে সফল করার জন্য। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে আসলে ইসরায়েল রাষ্ট্রটা যদি বাংলাদেশ সীমান্তবর্তী হতো তাহলে হয়তো বা বাংলাদেশের বিক্ষুব্ধ আমজনতা গিয়ে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করতো গাজায় অন্যায়ভাবে গণহত্যা। আমরা কিন্তু এমনটি আন্দাজ করে বলতে পারি। দর্শক দেখছিলেন সরাসরি মুহূর্তে বিজয় থেকে। দর্শক, বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়েছে বায়তুল মোকাররমের উত্তর গেট হতে। সেখানে বিক্ষোভ মিছিলটি মুভ করে কিন্তু পল্টন আমরা বিজয়নগরের দিকে যাচ্ছে। যদি বিজয়নগর আসেনি, বিজয়নগরের কাছাকাছি প্রবেশ করবে এবং মিছিলটি আসলে কোন দিকে মুভ করবে। দর্শক জানিয়ে দিই, দর্শক আপনি কোথায় থেকে জানা। দর্শক, আজকে যে বিক্ষোভ মিছিলটি এই।